আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে যে মাছটা দেখাচ্ছি এই মাছটা হলো অরিজিনাল ভিয়েতনামের কই। এই মাছটা এ গ্রেডের মাছ, আপনাদের যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। এটা এই শীতের কিন্তু এ গ্রেডের মাছ, আমরা এ গ্রেডে ছেঁকনি করে এই মাছটা ডেলিভারি দিচ্ছি। কোনো চাষি ভাইদের যদি লাগে সেই ক্ষেত্রে এই মাছটা দেওয়া যাবে। এটা শীতকালে যদি ফেলান, সামনে ফাল্গুন মাস চৈত্র মাসের মধ্যে এই মাছটা কিন্তু বাজারজাত হয়ে যাবে। আপনার 3 মাসে কেজিতে 7-8টা সাইজ চলে আসবে। এছাড়া আরও অন্যান্য মাছ আছে আমাদের ভিতর হ্যাচারিতে। দেখেন মাছের বৈশিষ্ট্য, এ গ্রেডের মাছ এতক্ষণ ঘেঁটে ছেড়ে দিছি, তারপরও শীতকালীন মাছ দেখেন কি অবস্থা, মাছের স্পিড কত। আর এছাড়া কিন্তু মাছের আরও বৈশিষ্ট্য আছে, যেমন গ্লাস কাপ, তারপরে বিভিন্ন সাইজের মাছ। এছাড়া জাপানি মিনার, কার্ফু, জাপানি মিনারের ধানি, জাপানি মিনারের ডিম, রেণু, এইগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকতেছি। কোনো চাষি ভাইদের যদি নেওয়ার আগ্রহ থাকে আপনারা যোগাযোগ করবেন। এই মাছটা হলো অনলি 1 টাকা 70 পয়সা পিস, আপনার ভিয়েতনামের কই। আর এটা হলো নোনা ট্যাংরা মাছ, এই মাছটার পিস অনলি 1 টাকা 60 পয়সা করে। এই মাছটা এখন বর্তমান বাজার দর একটু বেশি, কারণ শীতকালে এই মাছটা এখন উৎপাদন হয় না, রাখি মাছ। এছাড়া বিভিন্ন প্রকারের মাছ আমাদের হ্যাচারিতে আমরা উৎপাদন করে থাকি। এটা হলো গ্লাস কাপের ধানি, এই মাছটা কেজি বেচতেছি অনলি 1400 টাকা কেজি। এটা কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে, অনলি 1400 টাকা কেজি এই মাছটা। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা শীতের মাছ এবং আমাদের চাপের মাছ, এটা নতুন মাছ না, কিন্তু আমরা সিজন শেষে এই মাছগুলো আমরা চাপে রাখি। আমাদের সিজন 12 মাসই চলে। এই মাছটা শীতে যদি ফেলান, সামনে ফাল্গুন মাসে আপনার কেজিতে 50-60টা মাছ আসবে। এটা হলো জাপানি মিনারের ধানি। এই ধানিটা হলো এখন দিচ্ছি হলো অনলি 2500 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম অনলি 2500 টাকা লাখ। এটা 1.5 থেকে 2 কেজিতে 1 লক্ষ মাছ। এই মাছটা কিন্তু শীতকালীন মাছ। এই মাছটা হলো আপনার কাদার দিক থেকেও ভালো হয়, কাদা গ্যাসের দিক থেকে সমস্যা হয় না। এই মাছটাও দ্রুত বাড়ে শীতকালীন মাছে। আর যে মাছটা এখন দেখাতে যাচ্ছি এটা হলো মাছের রেণু। এটা হলো জাপানি মাছের রেণু। এই রেণুটা কিন্তু হলো এর আগে যে মাছটা দেখছেন জাপানির ধানি, তার থেকে এই রেণুর থেকে ওই ধানিটা উৎপাদন হয়। এটা এই রেণুটা, এটা মূলত আমরা রেণু বলি, অনেকে আছে এটা ডিম বলে। তা এই ডিম যদি আপনাদের লাগে তো আপনারা যোগাযোগ করতে পারেন। এখন জাপানি মাছের ডিম বা রেণু দুটোই আছে, দুটোই একই মাছ বলে, ডিম রেণু একই মাছ। হ্যাঁ, এই রেণুটা আমরা বেচতেছি, এই রেণুটা এখন 3000 টাকা করে কেজি।
এটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স। এই মনোসেক্সটা কিন্তু বৈশিষ্ট্য অনেক রকম। এটা এ গ্রেডের মনোসেক্স, এটা হরমোন পুশ করা, হরমোনের ডোজ কমপ্লিট করে আমরা হাউজে তুলছি। এটা বেচতেছি অনলি 700 টাকা হাজার। 1000 মাছের দাম 700 টাকা। এক পিস মাছ আপনার 70 পয়সা করে। যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেসব জেলাতে আপনার পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই এই মাছগুলো দেওয়া যাবে। আর মূলত আমাদের সবসময় মাছ আমরা স্টকে রেখে দিই। আর এখন যে মাছটা, এই যে জাপানি মিনার, এটা কেজিতে আপনার 10 থেকে 15 হাজার ভাঙছে। এই মাছটা বেচতেছি আপনার 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি এই মাছটা। এই মাছটার বৈশিষ্ট্য অন্যরকম। দেখেন এই মাছটা হলো আপনার কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে। এই মাছটা কিন্তু এ গ্রেডের মাছ, আমাদের সাইজ করে ছেঁকনি করে মাথার মাছ করেছি। এই মাছটা যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই আমরা দিতে পারবো। এই মাছটা আপনারা ফেলতে পারেন। এই মাছটা কিন্তু শীতে হলেও অনেকটা গ্যাস সহ্য করতে পারবে, ঠান্ডাও সহ্য করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কারণ এটা মূলত শীতেরই মাছ, পৌষ মাঘ এই শীতে কিন্তু এই মাছগুলো বাড়ে বেশি। অনেকে বলে যে এই শীতে কি মাছ হয়, আসলে ভুল। শীতের সময় শীতের মাছ ফেলতে হয়, যেরকম গ্রাস কাপ আমরা চাপে রাখি, এটা কিন্তু অনেকে চিন্তা করে যে শীতে মাছ মরবে কি মরে কি না। না, আসলে ভাইজানরা শীতে মাছ মরে না। এইগুলো পানি কাদা যেখানে মাছও সেখানে। তা অবশ্যই আপনাদের যদি লাগে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।